এই আমার ইলিশ সরিষা সাদা, সরিষা বাটা দিয়ে সাদা রান্না করেছি। পেঁয়াজ বেটে, কাঁচামরিচ বাটা এবং সাথে সরিষা বাটা দিয়ে ইলিশ মাছ রান্না করা। দেখো, তোমরা যদি এভাবে রান্না করে খেয়ে দেখো যে ভালো লাগে, তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দিও। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ। যাবে না, আদা রসুনের ঘ্রাণটা থাকবে না, সরিষার ঘ্রাণটাই থাকবে বেশি। এই জন্য সরিষা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা একসঙ্গে দিয়ে কষাই নিব আগে। বা লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে, কষাই নিব। কষাই নিয়ে একটু ভালো করে তেলের সাথে কষাই নিলাম। আর ইলিশ মাছটা যেহেতু ফ্রিজের, সেই জন্য আমরা ইলিশ মাছটাকে লবণ আর একটু লেবু দিয়ে মাখিয়ে কিছুক্ষণ আধা ঘন্টা মতো রেখে দিয়েছি। তাতে যদি ইলিশ মাছের কোনো গন্ধ থাকে সেটা আর থাকবে না। এখন আমি এটাকে ভালোভাবে ঢেকে কষিয়ে নিব। এখানে কোনো হলুদ দিব না, কিন্তু কাঁচামরিচগুলোর মধ্যে আমাদের লাল মরিচ ছিল, তাই একটু লাল লাল দেখাচ্ছে। এখন আমি এটা ঢেকে দিচ্ছি। এটা আমি মশলাটা কষানো হইতেছে। মশলাটা কষানো হয়ে গেলে ভালোভাবে মশলা কষাবো। লবণ দিয়ে দিয়েছি, সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন আর কিছু দিব না। আমার মাছটা আগের থেকে ধোয়া ছিল, ধুয়ে আমি ইয়ে দিয়ে রেখেছি, আপনার তোমাদের যে কি বলে লবণ আর লবণ আর লেবু দিয়ে রেখেছিলাম। এখন সেখান থেকে উঠাই নিলাম, যেহেতু ফ্রিজের মাছ যদি কোনো রকম গন্ধ পায় সেই জন্য রিস্ক নেওয়া যাবে না। এভাবে রান্না করি আমি। ফ্রিজের থেকে মাছ বের করলেই আমি লবণ আর একটু লেবু দিয়ে ভিজিয়ে রাখি অন্তত পক্ষে আধা ঘন্টা, যে কোনো মাছ। দাদা ফোন দিতেছে। এভাবে আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। মাছটা মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে হালকা একটু পানি দিব, দিয়ে যখন নামাবো ঠিক এরকম থাকবে, এর বেশি রাখবো না। হালকা একটু পানি দিব যেন মাছটা পুরোপুরি সিদ্ধ হয়। হয়ে গেল পানি দেওয়া আমার।
এটা আমি সাদা করতে চেয়েছিলাম, কিন্তু মরিচটা লাল থাকাতে, মরিচের লালটা বাটার কারণে একটু হলুদ হলুদ লাগতেছে। তবু নামানোর আগে একটু দুধ দিয়ে দিলে ঠিক হয়ে যাবে। এই দুধটা ইলিশ মাছে দেওয়ার জন্য আমার কাছে গরুর দুধ ছিল না, তাই পাউডার দুধটা দিলে ভালো হয়, একটু মিষ্টি মিষ্টি লাগে, কিন্তু গরুর দুধে তো কোনো মিষ্টি মিষ্টি লাগে না, তাই এটা আমরা মাছে দিয়ে দিব। আমরা দুধটা দিয়ে দিলাম, দুধটা দেওয়া হয়ে গেছে। এখন মাছটা জাল করে ভালোভাবে একদম কষানো কষানো যখন হবে তখন নামিয়ে ফেলব। এটা আমরা সাদা ইলিশ বলি, ইলিশ, সাদা ইলিশ। ঢাকনাটা উঠিয়ে ফেললাম। এই যে মাছটা ফ্রাই হয়ে গেছে। এখন আর ঢেকে দিব না, ঢেকে দিলে মাছটা নাড়তে আমার ভেঙে যাবে। আমি আর এভাবে নাড়বো না, কড়াইটা ঝাঁকিয়ে দিলেই হবে। এখন এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে রান্না করব, ঢেকে দিলে ইয়ে হয়ে যাবে। মাছে লবণ আর লেবু দিয়ে মাখায় রাখার পরে ভালো করে ধুয়ে নিতে হবে, যেন লেবুটার কোনো ইয়ে না থাকে সেখানে, মাছটা যেন একদম ধুয়ে পরিষ্কার হয়ে যায়। আর এটা যতক্ষণ তেল না উঠবে ততক্ষণ আমরা এটা রান্না করব। আমি এতক্ষণ ঢেকে দেই নাই, এভাবেই আমি রান্না করছি, কারণ ঢেকে দিলে মাছটা নিচে লেগে যাবে, তাতে মাছটা ভেঙে যাবে, এই জন্য এভাবে রান্না করছি। এই যে হয়ে গেছে, তেল উপরে উঠে গেছে, দেখো কত তেল উঠে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব, নামিয়ে নিয়ে সার্ভ করে তোমাদেরকে আবার দেখাবো।